বর্ণবাজারের মোস্ট ডিমান্ডেবল এবং অসম্ভব মজাদার এই যে আচারটা দেখছেন, এটা হচ্ছে তেঁতুল বরই মিক্স আচার। এটা কিন্তু পাহাড়ি তেঁতুল এবং বরইয়ের মিক্স আচার। আর আমরা এখন আছি বান্দরবনের একটি লেকে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাহাড়, আমার পেছনে পাহাড়, সাইডে পাহাড়, ডানে পাহাড়, বামে পাহাড়। তো আমরা আসলে আমাদের তেঁতুল এবং বরইয়ের কোয়ালিটি এবং প্রসেসটা নিশ্চিত করার জন্য এবং আমাদের টিম BornoBazar যে পাহাড় থেকে তেঁতুল এবং বরইটা সংগ্রহ করে, এই টোটাল বিষয়টা আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য বান্দরবন আসছিলাম। তো চিন্তা করলাম যে একটু আচার খেতে খেতে ভিডিও করা যাক। তো এইটা হচ্ছে আমাদের সেই আপনাদের তেঁতুল এবং বরইয়ের মিক্স আচার। তো আচারটা আসলে যারা একবার খেয়েছেন তাদের আর স্বাদের কথা আমি কিবা বলবো। স্বাদের কথা অথবা আমাদের আচারের রিভিউগুলো দেখতে আপনি চাইলে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপ বর্ণবাজার ফ্যামিলি নামে যে গ্রুপটা আছে, এই গ্রুপ জয়েন করে কিন্তু আমাদের প্রোডাক্টের রিভিউগুলো দেখতে পারেন। আমি আপনাকে একটা কথা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যদি দুনিয়ার সবকিছু কপি করতে পারেন, আমাদের বর্ণবাজারের তেঁতুল বরই মিক্স আচারের এই স্বাদ কিন্তু কখনোই কপি করতে পারবেন না। কারণ কোয়ালিটি, হাইজেন থেকে শুরু করে আচারের টেস্ট পর্যন্ত আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু এই আচারটা সরবরাহ করছি না। তো আচার অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।